হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। Good morning. তোমরা ঝটফট করে আমার লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, প্লিজ। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলবে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, তোমরা সবাই সবার লাইভে এঙ্গেজড হয়ে যাও প্লিজ। তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো। আর যদি আমার লাইভটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি আমার নতুন হয়ে থাকো বন্ধু, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে।
যারা আমার লাইভটা দেখছো প্লিজ তোমরা কমেন্ট করে বলো কেমন আছো। বন্ধুরা প্লিজ একটা করে কমেন্ট করো, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো, আর কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করে বলো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। বন্ধুরা প্লিজ কমেন্ট করে একটা একটা করে কমেন্ট করো, শুধু লাইভটা দেখলে হবে না, লাইভটা দেখছো যখন প্লিজ একটা করে কমেন্ট করো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো, তোমরা সবাই কেমন আছো বলো। আর তোমরা যদি আমার চ্যানেলটা প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমরা সবাই তোমরা যদি আমাকে যদি একটা করে কমেন্ট একটু সাবস্ক্রাইব না করলে আমি তোমাদের পরিবারে যেতে পারবো না, যে সাপোর্ট করতে পারবো না। প্লিজ প্লিজ সবাই একটা করে কমেন্ট করো।
गोलू कहा गो, गोलू कहा मैं अच्छी हूँ, आप कैसी हो बोलिए। आप कहाँ से मेरा लाइव देखते हो प्लीज़ कमेंट करके बताइए। आप मेरे चैनल का नया है तो प्लीज़ चैनल पर सब्सक्राइब करके मेरे साथ पास रहना एवं मेरा साथ देना। गोलूकार आपकी मेरा चैनल का न्यू है, प्लीज़ बताइए। मैं आरामबाग से हूँ, आप कहाँ से हो प्लीज़ बताइए। आप मेरा चैनल का न्यू हो तो प्लीज़ चैनल को सब्सक्राइब कर कर देना प्लीज़। आप मेरा चैनल का न्यू है क्या? गोलूकार आप चैनल मेरा चैनल का नया है तो प्लीज़ चैनल को सब्सक्राइब कर देना प्लीज़ प्लीज़।
Thank you. आप मेरा चैनल पर न्यू हो तो प्लीज़ चैनल को सब्सक्राइब कर देना प्लीज़। चैनल को सब्सक्राइब कर दो तो मैं आपके फैमिली में जा पाऊँगी आपको सपोर्ट करके। मैं क्या बताऊँ, प्लीज़ मैं आप सपोर्ट करके जाइए मेरे मेरे साथ, आप मैं भी आपको सपोर्ट करूँगा, इसलिए आप चैनल को सब्सक्राइब कर देना, मैं आपके फैमिली में जा।
বন্ধুরা, যারা যারা আমার লাইভটা দেখছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমার চ্যানেলে বন্ধু হয়ে আছো তারা একটা করে লাইক কমেন্ট করে দাও। চ্যানেল আপনারা ভিডিওতে লাইভকে যদি না একটু সাপোর্ট যদি না করো আমাদেরকে, তাহলে আমরা কীভাবে তোমাদেরকে সাপোর্ট করব? সাপোর্ট করলে তবেই তোমরা সাপোর্ট পাবে, না সাপোর্ট করলে তোমরা শুধু ভিডিওটাকে দেখে এগিয়ে চলে যাচ্ছ, এটা তোমাদের চ্যানেলকে ক্ষতি করছো, এটা তোমরা বুঝতে পারছো। বন্ধু, এখানে আমার লাইভটা শেষ করছি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।